আহ্বান জানাচ্ছি।
দর্পে এগিয়ে আসছেন সুফিয়া কামাল দল। ড্রামে আছেন তামিম সারথী। কমান্ডার মারিয়ার নেতৃত্বে বীর দর্পে এগিয়ে আসছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের দল।
এরপর মাননীয় প্রধান অতিথিকে সালাম দিয়ে সালাম জানাবেন কমান্ডার মেহেদি। বীরশ্রেষ্ঠ হামিদুর হাউসের দল কমান্ডার মেহেদি। সম্মানিত সুধী, সুনিপুণ অগ্রযাত্রায় তারা ব্যক্ত করবেন মানব সেবার মহান আদর্শ ও গভীর প্রত্যয়ের কথা। সম্মানিত সুধী, আজকের তরুণ আগামী দিনের জাতির কর্ণধার, তাদেরকে মানবিকভাবে বিকশিত এবং সম্ভাবনা সম্ভাবনাময় মানুষ হিসেবে গড়ে তুলতে প্রাথমিক শিক্ষা জীবন থেকে প্রয়োজন মেধার সুস্থ চর্চা ও একাত্মতাবোধ, নিরন্তর অনুশীলন।
দর্পে এগিয়ে আসছেন সুফিয়া কামাল দল। ড্রামে আছেন তামিম সারথী ময়না। ধন্যবাদ সকল দলের কমান্ডারদেরকে তাদের সুন্দর মার্চ সুন্দর সুন্দর মার্চ পাস্ট পরিবেশনের জন্য।
আমি আহ্বান জানাচ্ছি আমাদের মঞ্চে বসে শিক্ষার্থীদের পিটি এবং আমাদের যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো উপভোগ করার জন্য আপনারা স্টেজে চলে আসুন দয়া করে। আপনাদের আসন গ্রহণ করুন এবং আমাদের শিক্ষার্থীদের পিটিও বিভিন্ন অ্যাক্টিভিটি উপভোগ করুন। সহকারী শিক্ষিকা তাজিনারা বেবি।
দেখেন নৌকাখানি ডুবলো বুঝি তুলে।